নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপি পেলে আঙুল চেটে খেতে বাধ্য হবে। এখন কিন্তু বাজারে কচি কচি পালং শাক আসা শুরু হয়ে গেছে। আর এখন সব সবজি যদিও বাজারে সবসময়ই পাওয়া যায়, তাহলেও যেটা যেই সিজনের সবজি সেই সিজনেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে আমি পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই শাক আগে থেকে ধুয়ে নিয়ে কাটবেন। পালং শাকগুলোকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে বেশ কয়েকটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। প্রথমে কাঁচা বাদামটাকে বেশ একটু ভালো করে ভেজে নিয়েছি। যখন দেখবেন বাদামটা একটু ফেটে ফেটে আসছে, তার মানে বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এক চামচ সাদা তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এক থেকে দেড় চামচ মতন বেসন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। বেসনটা কিন্তু খুব লালচে করে ভাজা যাবে না। বেসন থেকে যখন দেখবেন একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বের হয়ে আসছে, তাহলেই জানবেন বেসনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া উপকরণগুলোকে ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে দিয়ে ভালো করে আমি গুঁড়িয়ে রাখবো। এদিকে আরেকটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এক চামচ মতন সাদা তেল দিয়ে হালকা গরম হয়ে আসলে তেলটা সামান্য একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। ওপর থেকে সামান্য একটু লবণও ছড়িয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে শাকটাকে হালকা আঁচে ভাজতে থাকবো। খুব বেশি কিন্তু শাকটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু পালং শাকের এই সবুজ রঙটা একেবারেও থাকবে না। শাকটাকে আমি একটা সাইডে হালকা করে আঁচে ভাজতে দিয়ে দিলাম। আর একদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় চামচ পরিমাণে সাদা তেল আর নিয়েছি এখানে এক টুকরো বাটার। গ্যাসের আঁচ কিন্তু একেবারেই লো করে রেখেছি, যেহেতু বাটার দিয়েছি খুব তাড়াতাড়ি জ্বলে আসবে। এবার হাফ চামচ পরিমাণে গোটা ধনে দুই হাতে করে একটু ভেঙে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মতন সাদা জিরে, মানে গোটা জিরে, আর দুটো শুকনো লঙ্কা। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। হাফ ইঞ্চি মতন আদা একটু গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইখানা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি ঝালের জন্য। এবার নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি, একেবারে মিডিয়াম আছে। বন্ধুরা, একবার এইভাবে পালং শাক রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপি পেলে আঙুল চেটে খেতে বাধ্য হবে। পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই পালং শাক খাওয়া কিন্তু খুবই জরুরি। এদিকে আমি একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু টমেটোটা আমি খুব বেশি গলিয়ে নেব না। আর এদিকে দেখুন শাকটা আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি, তাহলে শাকের যে সবুজ রঙটা সেটা থাকবে না। আর এই রেসিপির মধ্যে অবশ্যই শাকের সবুজ রঙটা থাকলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। টমেটো এখানে খুব বেশি নরম করে নিইনি। দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর আগে থেকে যে মশলাটা আমি তৈরি করেছিলাম বাদাম, তিল আর বেসন দিয়ে, সেই গুঁড়োটা এখানে দিয়ে দিয়েছি। এটাকে দিয়েও কিন্তু একটু মিডিয়াম আছে একেবারে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। তবে এখানে জলের পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু বাদাম, তিল আর বেসন রয়েছে, খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দেখবেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। তাই এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম করেই রেখেছি। এবার আমি হালকা করে ভেজে রাখা পালং শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। পালং শাক দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব, তাই আগে থেকে কিন্তু আমি এখন ফুটিয়ে বা বলক তুলে নিয়ে নিই। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পালং শাকটাকে দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হালকা করে একটু ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু স্বাদটা ব্যালেন্স করবে। রান্নাটা হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, একেবারেই প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর পালং শাক তো খুবই নরম, খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এদিকে একটা তারকা লাগিয়ে নিচ্ছি। সামান্য একটু সাদা তেল নিয়েছি, হাফ চামচেরও কম দিলাম গোটা জিরে, একটু তিল আর শুকনো লঙ্কা দুটো। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগবে আর খেতে অবশ্যই ভালো লাগবে। ওপর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর রঙটাও ভীষণ সুন্দর আসবে। দেখুন এই তরকারিটা দেওয়ার পরে কতটা সুন্দর দেখতে হয়ে যাবে রেসিপিটি। ভাত রুটি দুটোর সাথে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। পালং শাকের সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি কিন্তু একেবারেই বন্ধুরা তৈরি হয়ে গেছে। এবার গরম গরম রুটি বা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।